বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলে গিয়েছিল যে অন্যান্য দেশের মানুষ পায় রূপার খনি, সোনার খনি, হীরার খনি, আর আমি পাইছি চোরের খনি। মানে একদম 100-এ 100 একটা কথা বলে গেছে শেখ মুজিবুর রহমান, ঠিক আছে? আমাদের বাংলাদেশের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই কথাটা যে বইলা গেছে একদম হাড়ে হাড়ে সেটা মানে মিলে যাইতেছে, ঠিক আছে? এই যে যারা 24-এ দেশ স্বাধীন করলো, এখন দেখেন দেশের কি অবস্থা। সারা দুনিয়ায় চুরি, তারপর হচ্ছে ছিনতাই, মারামারি, হানাহানি, কাটাকাটি, মানে কি একটা অবস্থা দেশের। তো যারা হচ্ছে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দৌড়ানোর জন্য উঠা পড়ে লাগছে, তো যারা হচ্ছে শেখ হাসিনাকে দৌড়ানোর জন্য উঠে পড়ে লাগছিলেন, কেমন বোধ করতেছেন আপনারা সবাই? দেশে তো মানে সব কিছু চুরি চুরি হইতেছে, ছিনতাই হইতেছে, দেশের তো অবস্থা কেমন? তো 24-এ যারা দেশ স্বাধীন করলেন তারা কেমন বোধ করতেছেন, কেমন স্বাধীনতা উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি দেশে থাকি না, দেশের বাইরে থাকি, তো আমি তো আর বাংলাদেশের 24-এর স্বাধীনতা উপভোগ করতে পারছি না, তো আমার এই জন্য কোনো ফিলিংস নাই। তো আপনাদের ফিলিংস জানতে চাচ্ছি যে আপনারা কেমন বোধ করতেছেন, 24-এর স্বাধীনতা কেমন উপভোগ করতেছেন, তো যেভাবে দেশ চলতেছে কেমন লাগতেছে আপনাদের? <laughs> আমি যেটা নিয়ে আজকে ভিডিও করতে আসলাম সেটা হচ্ছে যে বিষয়টা ভাইরাল হয়েছে সেই সাদা পাথর নিয়ে, ঠিক আছে? তো আমার যদিও যাওয়া হয় না ওইখানে সাদা পাথর দেখতে, তো অনেকেই তো আপনারা গিয়েছেন তাই না? তো শুনলাম যে মানে ফেসবুকে দেখতেছি সাদা পাথর নাকি চুরি করে সব নিয়ে গেছে, ঠিক আছে? আবার শুনতেছি যে বালু নাকি নিয়ে যাইতেছে। তো দেশের অবস্থা, মানে বালু চুরি করা হইতেছে, দেশের মানুষের জীবন চুরি করা হইতেছে, দেশের মানুষের জীবন মান উন্নয়ন সব কিছু চুরি করা হইতেছে। তো আপনারা যারা <laughs> 24-এ স্বাধীনতা ভোগ করতেছেন তারা কেমন উপভোগ করতেছেন, ঠিক আছে? মানে দেশের কি অবস্থা ভাই রে ভাই, মানে আমার দেখা বাঙালি জাতির মতো এরকম নিকৃষ্ট জাত, এরকম মানে উৎকৃষ্ট নিকৃষ্ট জাত, বাঙালি জাতের মতো এরকম জাত এই পৃথিবীর কোনো দেশে নাই, ঠিক আছে? এরকম অসভ্য জাত, ঠিক আছে, পৃথিবীর অন্য কোনো দেশে কোনো দেশেই নেই যে আমাদের বাঙালি মতো এরকম খাইস্টা জাত। মানে এরা হচ্ছে মানে এদের লোভ, বাঙালি জাতির মধ্যে এত লোভ, লোভ ছাড়া তারা কিচ্ছু বোঝে না, ঠিক আছে? এই যে যারা এই যে স্বাধীনতা মানে যারা বলে এনসিপি, মানে বিভিন্ন দল যারা বলে যে আমরা স্বাধীন করছি দেশ, ঠিক আছে, মানে তারা তো আরও দেশটারে একদম তলে উপরে কুড়ে কুড়ে খাইতেছে, ঠিক আছে? তারা তো একদম খোলা করে দিতেছে এনসিপি, তারপরে আরও বিভিন্ন আছে যারা, তো এনসিপি এরা হচ্ছে বড় বড় বুলি ছড়ায়, আর বাঙালি আমরা তো মানে বোকা জাত, ঠিক আছে? বাঙালিরা হচ্ছে বোকা, এই জন্য এদের বুলি শুই না আমরা সান্ত্বনা নিয়ে বসে থাকি। এরা দেশ স্বাধীন করছে, এরা দেশটাকে নতুন করে সাজাবে। ভাই আপনারা এই এনসিপি, এই সমস্ত এই যে এই কি বলবো, এই টোকাই মার্কা যারা হচ্ছে বলে যে দেশ স্বাধীন করছে, এই যে টোকাইরা, ঠিক আছে, যারা আগে ভাত পাইতো না, স্যান্ডেল পইরা সারা জীবন কাটাইতো, তারা এখন দেখেন তাদের কি বলবো, মানে তাদের জীবনযাত্রা দেখেন। আর আপনাদের সাধারণ মানুষ যারা, এই যে আপনারা মাঠে নামছিলেন, ঠিক আছে, ওই টোকাইদের কথায় যারা সাধারণ মানুষ মাঠে নেমে হচ্ছে সুন্দর একটা দেশ চলতেছিল, ফেসিস থাকলে তারা কিন্তু বাংলাদেশের মানুষকে শান্তিতে রাখছিল, ঠিক আছে। তো জানি না যে আপনাদের মানে কি হচ্ছে এখন, মানে কি বোধ করতেছেন আপনারা, মানে হয়তো ভালোই আছেন, ঠিক আছে না? যেহেতু শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে, তাদেরকে উৎখাত করা হয়েছে, অবশ্যই ভালো আছেন, তাই না বলেন? অবশ্যই বাংলাদেশের মানুষ এখন ভালো আছে, বলতে পারবে যে হ্যাঁ, আমরা অনেক ভালো আছি, চুরির দেশে আমরা ভালো আছি, ছিনতাইয়ের দেশে ভালো আছি, লাশের দেশে ভালো আছি। প্রতিদিন তো একদম মানে ফেসবুক খুললেই দেখি লাশ লাশ, এইখানে লাশ, সেইখানে লাশ, এইখানে দুইটা লাশ, এইখানে তিনটা, মানে লাশে ভরপুর হয়ে গেছে বাংলাদেশ, ঠিক আছে। আর কিছুতে ভরপুর না হোক, এখন কিন্তু এই 24-এর স্বাধীনতায় মানে দেশটা একদম লাশে ভরপুর হয়ে গেছে, ঠিক আছে। ভালো বোধ করতেছেন না? আমরা তো আছি প্রবাসে, মানে আমাদের ফ্যামিলি থাকে বাংলাদেশে, আমরা একটু টেনশনে থাকি। তো এটা নিয়ে খুব খারাপ লাগে যে আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলিরে যদি আমি কোনোভাবে দেশ থেকে আনতে পারতাম, ও মাই গড, মানে দেশের নামটা এখন মুখে নিতে না মানে রুচিতে বাজে যে কি একটা নিকৃষ্ট দেশে জন্মগ্রহণ করছি, কি একটা নিকৃষ্ট জাতের মধ্যে থেকে আমি একজন, ঠিক আছে, বাঙালি জাতের মধ্যে আমি একজন। ঘৃণা লাগে এখন বাংলাদেশের মানুষের, বাংলাদেশের মানে চারিত্রিক সব কিছু মিলে একদম বাংলাদেশের কথা শুনলেই ঘৃণা লাগে। কি বলবো, কিছু বলার নাই।